আমি আপনাদেরকে দেখাবো কি সুন্দর একটা মনোরম পরিবেশের এই জায়গাটা। আপনাদেরকে আসার জন্য আমি আর কি নিমন্ত্রণ করলাম, আপনারা অবশ্যই আসবেন এবং কি দেখে যাবেন যে আসলে জায়গাটা কত সুন্দর।
জায়গাটার ঠিকানা হচ্ছে আপনার সৌদি আরবের যে কোনো জায়গা থেকে সরাসরি রিয়াদ আসবেন এবং কি রিয়াদের যে কোনো জায়গা থেকে সরাসরি মালাস, এরিয়াটার নাম হচ্ছে মালাস। মালাস এটার নাম হচ্ছে হাদিকা আবদুল্লাহ, মানে আবদুল্লাহ পার্ক। যে কোনো ট্যাক্সিওয়ালাকে বললেই নিয়ে আসবে।
চলেন আমি আপনাদেরকে আরো সম্মুখে নিয়ে যাই। এটা ঠিক আসলে ঘড়ি টাওয়ার, যে ঘড়ি টাওয়ারের মতো একটা টাওয়ার, কিন্তু আসলে ঘড়ি টাওয়ার না, এটা মানে যে ঘড়ি টাওয়ারের মতো একটা টাওয়ার, কিন্তু আসলে ঘড়ি টাওয়ার না। দেখেন ওখানে কত বড় ঘড়ি দিয়ে রাখছে, ঠিক একটা টাওয়ার। এখানে এই দেখেন আরো সুন্দর জায়গা। আমি আপনাদেরকে আরো সম্মুখের দিকে নিয়ে যাব, দেখাই এরপরে আরো সুন্দর সুন্দর কিছু দৃশ্য। সুন্দর একটা জায়গার মধ্যে আছে দেখেন, এখানে অনেক সুন্দর একটা জায়গা, এখানে পাথরের বেড়া আছে দেখেন। আমি আপনাদেরকে দেখাইলাম, দেখেন আসলে অনেক সুন্দর একটা জায়গা, এখানে মনোরম পরিবেশের মতো একটা জায়গা। এখানে অনেক কিছু ভালো লাগছে আমার কাছে। সেই আরো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর রাইডের ব্যবস্থা আছে দেখেন, এখানে অনেক সুন্দর ভিআইপি একটা রাইডের ব্যবস্থা আছে, এখানে ইচ্ছা করলে আপনারা আসতে পারেন। সেই সুন্দর একটা জায়গা দেখেন, এখানে বাচ্চাদের সুন্দর খেলার মতো একটা জায়গা আছে দেখেন, দেখতে পাচ্ছেন। এখানে অবশ্যই আপনারা আসতে পারেন। মাঠটা কিন্তু অনেক সুন্দর একটা মাঠ, দেখছেন, দেখতে পাচ্ছেন, আসলে অনেক সুন্দর। এটাই কিন্তু মঞ্চ, এই মঞ্চের মধ্যে এখানে বিভিন্ন প্রকার অনুষ্ঠান হয় আর কি, বিশেষ করে ঈদের সময় সবচেয়ে বেশি। এখানে দেখতে পাচ্ছেন ওখানে বসার মতো জায়গা আছে, এখান থেকে মাঠ আছে। আর ওখানে দেখেন আপনারা হয়তো সাইকেল ওখানে রেখে দিছে। ওই যে আমি যেটা আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন এই সাইকেলগুলো কিন্তু রাইডের জন্য।
এই সাইকেলগুলো হলো এখানকার রাইডের জন্য, বাচ্চাদের জন্য আর কি, বাচ্চারা এখান থেকে রাইড দেয়। আর একটা জিনিস এখান থেকে দেখেন, দেখতে পাচ্ছেন ও সামনে যে স্টেডিয়ামটা আমি আপনাদেরকে এর আগে দেখাইছিলাম, ওই স্টেডিয়ামের চিত্র সহ আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের যে ভাইয়েরা আছে, ভাইয়েরা মানে যে এখানে সুন্দর করে এই যে এই যে এই জিনিসগুলো রাখতেছে, কারণ হচ্ছে এখানে কিছুক্ষণ পরে লোক আসবে, তাদের ফ্যামিলি সহ নিয়ে এসে এখানে বসবে, বসে আর কি তারা চা কফি বিভিন্ন কিছু আর কি এখান থেকে পান করব। এই দেখতে পাচ্ছেন সৌদি আরব মানে আসলে আরব কান্ট্রিগুলোর মধ্যে এখানে যে বিড়ালগুলা দেখেন যে হৃষ্টপুষ্ট, বাংলাদেশে প্রায় কুকুরের মতো একটা বিড়াল, এদের খাবার দাবার অভাব নাই।
একটা কথা বলা বাহুল্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে খুব বেশি আদর করতেন, যার দরুন এখানে আরব দেশের সমস্ত লোকগণই বিড়ালকে প্রচুর পরিমাণে ভালোবাসে এবং কি খাবার দেয়।
এই খেপসা মাংস অনেক কিছু দিয়ে রাখছে আর কি।
আমাদের বাংলাদেশে যে বিড়ালগুলো মাছের কাঁটাও পায় না, আর এখানকার বিড়াল যা আছে এরা মাছ তো খাই না, শুধু মাংস সবসময়।
জগিং এর জায়গা এই দেখেন, এখানে আরো কয়েকটা বিড়াল আছে, অনেক অনেক, এক কথায় অনেক। ওই দিকটা দিয়ে ঢুকছিলাম, কিন্তু আসলে ওই দিকটা এখন যেহেতু অনেক দূর, আমি ওই দিকটা ঘুরতে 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 অর্থাৎ এদিক দিয়ে আইসা পড়ছি। এখানে দেখেন যে পুকুরের কাছে আইসা পড়ছি, এই দেখতে পাচ্ছেন যে পুকুর, সেই পুকুরের কাছে কিন্তু আইসা পড়ছি, দেখছেন? এই দেখেন পুকুরের কাছে আইসা পড়ছি। এখানে দেখতে পাচ্ছেন মাছ, এখানে আসলে কিন্তু অনেক বড় অনেক অনেক মাছ আছে, যে মাছগুলো আমি আসলে ক্যামেরা দান করতে পারি নাই, কিন্তু অনেকগুলো মাছ আছে পুকুরের মধ্যে। বাংলাদেশের মানুষ তো মাছ দেখে আর লোভ সামলাইতে পারলাম না। এখান থেকে স্পষ্ট পানিগুলা আর কি এখানে মাছ দেখা যায়, অনেক মাছ আছে এখানে। আর এখানে তেমন এটা পুকুরটা মানে যে নিচের যে পাথরগুলো দেখা যায়, তেমন গভীর না, অল্প গভীর, অল্প গভীর। অর্থাৎ এখানে কোনো স্পিড বোট কিংবা অন্যান্য কিছু যদি ডুবে যায়, এখানে মানুষ মরার কোনো সম্ভাবনা নাই, একদম পানি কম, হয়তো কোমর সমান পানি হতে পারে, এর বেশি না।
তো পানিগুলো অনেক স্পষ্ট আর কি, নিচের যে পাথরগুলো সব দেখা যায়, দেখতে পাচ্ছেন।
ধামাকাদার ভিডিও আছে সামনে, এই ভিডিও আমি শর্টকাট করলাম, খুব একটা বেশি লম্বা করলাম না, অল্পতেই আমি আপনাদেরকে দেখাইলাম।
এখন আর কি চলে যাওয়ার সময়, চলে যাব এখান থেকে। কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই জানাইবেন।
এরপরে দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনায় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।